চোদ্দ চার ও দুই ছক্কায় রাজশাহীর মাটিতে ব্যাটিং সামর্থ্য দেখালেন আকবর আলী। বুঝিয়ে দিলেন টেস্ট নয়, ওয়ানডেতেও তিনি কতটা কার্যকরী। ব্যাট হাতে আরও একবার ঝড়ো ইনিংস খেললেন তরুণ জিসান আলম। প্রোটিয়াদের তিনশো বত্রিশ রানের পাহাড়ের সামনে জবাবটা দেয় চোখে চোখ রেখে। রানবন্যার ম্যাচে লড়াইটা হয় হাড্ডাহাড্ডি। আকবর আলীর সেঞ্চুরির পর ম্যাচের ফলাফল ও খুঁটিনাটি নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। Akbar Ali, the one man army of Bangladesh emerging team. কথাটা এমন হলেও ভুল হবে না। প্রথম ম্যাচে এক হাতে সকল বাধা পাড়ি দেওয়ার পর আজ খেললেন আরও একটি দুর্দান্ত, অনবদ্য এবং অসাধারণ ইনিংস। লোকে তাকে বলে টেস্ট ক্রিকেটের ব্যাটার, কিন্তু প্রচলিত প্রথা পাশ কাটিয়ে এবার বুঝিয়ে দিলেন আগ্রাসী রূপেও ব্যাট চালাতে পারেন তিনি, যার প্রমাণ রাজশাহীর মাটিতে দুর্দান্ত এক সেঞ্চুরি। প্রথম ম্যাচে তিনশো এক রানের বিশাল লক্ষ্য তাড়া করে তিন ম্যাচ সিরিজে এগিয়ে গিয়েছিল বাংলার যুবারা। তাই আজ সিরিজ জয় নিশ্চিত করতে বেশ বদ্ধপরিকর ছিল আকবর আলীর দল। অন্যদিকে সমতায় ফিরতে আজ আগে ব্যাট করতে নেমে দারুণ শুরু করে প্রোটিয়া দুই ওপেনার এনতান্দো জুমা এবং মিকা প্রিন্স। তাদের উদ্বোধনী জুটি ভাঙেন টাইগার স্পিনার মাহফুজুর রহমান রাব্বি। তার বলে বোল্ড হয়ে ত্রিশ রান করে ফেরত যান প্রিন্স। সঙ্গী হারানোর পর বেশিক্ষণ টিকতে পারেননি জুমা। চৌত্রিশ বলে এগারো রান করে তিনিও শিকার হন রাব্বির। এরপর প্রতিরোধ গড়ে তোলেন আন্দিলে মোগাকানে ও কনর ইস্টার হুইজেন। তৃতীয় উইকেটে দুজনে গড়েন একশো সাঁইত্রিশ রানের জুটি। মোগাকানে তেষট্টি বলে পঞ্চান্ন রান করে বিদায় নিলেও ইস্টার হুইজেন চলে যান শতকের কাছাকাছি। যদিও অল্পের জন্য সেঞ্চুরি বঞ্চিত হয়ে আটষট্টি বলে একানব্বই রান করেন নয়টি চার ও তিনটি ছক্কায়। এবার দলের ত্রাতা হয়ে ওঠেন ডিয়ান ফরেস্টে। ব্যাট হাতে তাণ্ডব শুরু করেন তিনি। শেষ পর্যন্ত তার উনষাট বলে ছিয়ানব্বই রানের ইনিংসে ভর করে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে তিনশো বত্রিশ রানের পুঁজি পায় দক্ষিণ আফ্রিকা ইমার্জিং দল। জবাব দিতে নেমে বরাবরের মতো আজও আগ্রাসী মেজাজে ব্যাট চালাতে থাকেন তরুণ পাওয়ার হিটার জিসান আলম। যদিও অন্য প্রান্তে বেশিক্ষণ টিকতে পারেননি আগের ম্যাচের নায়ক মফিজুল ইসলাম রবিন। মাত্র দশ রান করে তিনি ফিরেন সাজঘরে। তিন নম্বরে নেমে রায়হান করেন বিশ বলে নয় রান। তবে এক পাশ থেকে একের পর এক বাউন্ডারি হাঁকিয়ে মাত্র চৌত্রিশ বলে পঞ্চাশ রান করে আউট হন জিসান। মাঝে আরিফুল ইসলামকে সাথে নিয়ে জুটি করেন ক্যাপ্টেন আকবর আলী। আগের ম্যাচের মতো আজকেও দ্রুত গতিতে রান করায় মনোযোগী ছিলেন আকবর। বিপরীতে ধীরগতির ছিলেন আরিফুল। উনষাট বল মোকাবেলা করে পঁয়ত্রিশ রান করেন ডানহাতি এই ব্যাটার। তার বিদায়ের পর একাদশে ডাক পাওয়া তরুণ রিজওয়ান চৌধুরীকে নিয়ে তাণ্ডব অব্যাহত রাখেন আকবর আলী। তুলে নেন দুর্দান্ত এক সেঞ্চুরি। তাদের কারণে একটা সময় মনে হচ্ছিল খুব সহজে ম্যাচটা নিজেদের করে নিবে বাংলাদেশ। তবে একশো দশ বলে একশো একত্রিশ রানের ইনিংস খেলে আকবর বিদায় নিলে ধীরে ধীরে কমতে থাকে জয়ের সম্ভাবনা। শেষ পর্যন্ত একচল্লিশ বলে সাঁইত্রিশ রান করে রিজওয়ান আউট হলে পুরোপুরি আশাহত হয় ভক্তরা। ফলে দশ রানে ম্যাচ জিতে সিরিজ সমতায় ফিরে যায় প্রোটিয়ারা।